Jibon O gaan গাহি কি যে সুর বুঝি না যে, বাউল হলো যে সকল রাগিনী, মিছে মরি যে লাজে। Jibon O gaan গাহি কি যে সুর বুঝি না যে, বাউল হলো যে সকল রাগিনী, মিছে মরি যে লাজে। Jibon O gaan। পা ধা পা পা সা মা পা গা মা রে গা নি মা গা পা ধা। কৃষ্ণ যেন সে ডাকে শুধু রাই, সব ভুলে আজ চলে যেতে চাই। কৃষ্ণ যেন সে ডাকে শুধু রাই, সব ভুলে আজ চলে যেতে চাই। সুখ দুঃখ মিছে, সুখ দুঃখ মিছে, সকলই মায়া, মিছে মরি যে লাজে। Jibon O gaan গাহি কি যে সুর বুঝি না যে, বাউল হলো যে সকল রাগিনী, মিছে মরি যে লাজে। Jibon O gaan। ধ্রুব তারকা সুদূরে আঁকা, শুধু দেখি পথ তিমিরে ঢাকা। ধ্রুব তারকা সুদূরে আঁকা, শুধু দেখি পথ তিমিরে ঢাকা। কেন ডাকো পিছে, কেন ডাকো পিছে, চলেছি আমি অন্তবিহীন পথে। Jibon O gaan।
গাহি কি যে সুর বুঝি না যে, বাউল হলো যে সকল রাগিনী, মিছে মরি যে লাজে। Jibon O gaan, Jibon O gaan, Jibon O gaan।